বড়লোকদের ক্রিসমাস ভার্সেস মধ্যবিত্তদের ক্রিসমাস।
হ্যালো, দেখো কালকে কিন্তু ক্রিসমাস, আমাকে যে আইফোনটা দেওয়ার কথা ছিল তোমার, ওটা কাল দেবে, ওকে?
হ্যাঁ বলো। তুমি জানতে পারলে তোমার বাড়িতে কিছু বলবে না?
আরে ওই জন্যই তো কাল দিতে বলছি।
কিন্তু কিভাবে?
তাহলে শোনো।
ও ঠিক আছে, ঠিক আছে। প্রিন্সেস চা খাবে ওটো।
ও মম,
প্রিন্সেস তোমার কাছে আইফোন?
এটা কিরকম মারলে
আমার টিপ টিপ শোনো। প্রিন্সেস,
আরে মম, আজ কি বলো তো?
আজ তো বড়দিন, যিশুদার জন্মদিন,
ওই জন্যই তো সান্টা ক্লজ আমাকে এটা দিয়ে গেছে।
হ্যাঁ তো সান্টা ক্লজ আমার মেয়েকেই দেবে। এরপর থেকে আমার জন্য একটা শাড়িও চাইবে।
মধ্যবিত্তদের ক্রিসমাস।
মোজাটা টাঙিয়ে দিলাম, এবার সান্টা ক্লজ তো আমাকে ভালো জিনিস দিয়ে যাবে। যাই এবার ঘুমিয়ে পড়ি।
কি রে, কালকের যে রাতে একটা বুড়ো পোলা এই গিফটটা তোকে দিয়ে গেল, কি ব্যাপার?
আরে শোনো, আজ তো পঁচিশে ডিসেম্বর।
তো কি হয়েছে, তোর বাবার বিয়ে হচ্ছে নাকি?
দেখেছো মা, আমি বলেছিলাম দিদি মনে মনে এসব করে।
আরে আমাকে বলার সুযোগ তো দেবে নাকি?
থাক, তোকে আর বলতে হবে না।
এই নাও মা তোমার ঝাড়ু।
তুই আগে আমাকে বলবি তো এটা সান্টা ক্লজ গিফট করেছে।
বলার সুযোগ দিলে কোথায়?
তাহলে আমি আমার জন্য একটা শাড়িও বলতাম। ছুটকি, ও ছুটকি আজকে ঘরে আসুক, ওই আমাকে বলেছে তোকে একটা ছেলেই গিফট করেছে।
আমি কি করে জানবো এটা একটা সান্টা ক্লজ গিফট করেছে?
এবার ঘরে কি করে ঢুকবো?